আপনারা যারা অনলাইনে স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করতে চাইছেন কিন্তু otp সমস্যার জন্য স্বাস্থ্যসাথী কার্ড অনলাইন তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে আপনারা কোনো রকম otp ছাড়াই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা প্রত্যেকেই দেখেছেন স্বাস্থ্যসাথী কার্ডে প্রথম লগ ইন হওয়ার সময় যে otp আসে সেই otp সঠিক বসালেও wrong otp বলছে। সেক্ষেত্রে যদি আপনি এই পদ্ধতির মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু কোনো রকম otp আপনার লাগবে না। কোনো রকম otp ছাড়াই, কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। আশা করছি ভিডিওটি প্রত্যেকেরই খুব কাজে লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর প্রত্যেকের সুবিধার্থে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা সেই পেজে চলে যাবেন যে পেজ থেকে স্বাস্থ্যসাথী কার্ডের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়। অর্থাৎ যে পেজ থেকে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইন ফর্ম ফিল আপ তৈরি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পেজটা। শুধুমাত্র আপনারা লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই পেজটায় চলে আসবেন। এবার হয়তো অনেকে বলতে পারবেন যে রেজিস্টার ফোন নাম্বার ছাড়াই আমরা ফর্ম সাবমিট করবো, সেক্ষেত্রে ফর্ম অ্যাকসেপ্ট হবে কি না। তো দেখুন, প্রথম যে লগ ইন, সেই লগ ইনে কিন্তু কোনো রকম সমস্যা নেই। আপনারা যে কোনো ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, কোনো রকম সমস্যা আপনার হবে না। শুধুমাত্র এখানে যে মোবাইল নাম্বারের জায়গাটা আছে, অর্থাৎ বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার ঠিক থাকলেই হলো। অর্থাৎ শুধুমাত্র আপনি একটা পেজ জাম্প করে এই পেজে চলে আসছেন, অর্থাৎ ফর্ম সাবমিটের পেজে চলে আসছেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। যারা যারা অনলাইন আবেদন করতে চাইছেন তারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন। নিজের নামেই কিন্তু কার্ড তৈরি হবে। আপনারা ভাবতে পারেন যে অন্যের নামে অ্যাকাউন্ট তৈরি করব, সেটা কোনো ব্যাপারই নয়। আপনি যে কোনো নাম্বার দিয়ে কিন্তু স্বাস্থ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে পারেন। শুধুমাত্র ফর্ম সাবমিট করার সময় কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লাগবে, অর্থাৎ যে বেনিফিশিয়ারি লিস্ট, সেই বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু আপনার নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে, লগ ইনে কোনো রকম সমস্যা হবে না। তো এভাবে কিন্তু যারা যারা otp সমস্যায় ভুগছেন, যারা otp র জন্য কোনো রকম আবেদন করতে পারছেন না, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজটায় চলে আসুন এবং এখান থেকে অনলাইনে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করুন। খুব সহজেই, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো অনেকে বলতে পারে সব ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তো এখানে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখান থেকে আমরা সিলেক্ট করছি ব্লক। সিলেক্ট করার পর এখানে চলে আসবে ব্লক নেম, তো এখান থেকে আমরা ব্লক নেম সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে চলে আসবে ক্যাটাগরি, তো এখান থেকে আমরা ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে পঞ্চায়েত বা জিপি নেম, তো এখান থেকে পঞ্চায়েত বা জিপি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে চলে আসবে ভিলেজ, তো এখান থেকে আমরা ভিলেজ সিলেক্ট করব। দেখুন কোনো রকম সমস্যা কিন্তু হচ্ছে না। চাইলে কিন্তু আপনারা এখান থেকে ফর্ম খুব সহজে সাবমিট করতে পারেন। আপনাদের সামনে অনলাইনে দেখালাম, লাইভ দেখালাম, কোনো রকম ফর্ম ফিল আপ কিন্তু সমস্যা হচ্ছে না। otp যে সমস্যা, সেই সমস্যার সমাধান আপনাদের করে দেখালাম। আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসুন, এখান থেকে ফর্ম সাবমিট করে দিন। যার নামে আপনি স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করতে চাইছেন তার নাম দিয়ে এখানে ফর্ম সাবমিট করুন, তার ফোন নাম্বার দিন, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। আর স্ট্যাটাস আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনারা এখানেই পেয়ে যাবেন, সেটা সেটা স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন।
এবং ফর্মটা ফুল ফিল আপ করার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন এবং সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি যে কোনো রকম otp ছাড়া আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কীভাবে লগ ইন হবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।